টানা বৃষ্টিতে মালদা ইংরেজবাজার পুরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন। টানা বৃষ্টির জেরে বুধবার সকাল থেকেই জলের তলায় ইংরেজবাজার পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী, সর্বমঙ্গলাপল্লী সহ বিস্তীর্ণ এলাকা। অভিযোগ, পুরসভার তরফে এই সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেওয়া হয় না।
প্রত্যেকটা গলিতে এক হাঁটু করে জল, এই তো জল ভেঙে ভেঙে যাচ্ছি।
জল ঢুকেছে মালদা মেডিকেল কলেজেও। হাসপাতালের জরুরি বিভাগের বারান্দাও জলমগ্ন। হাসপাতালে আসা রোগীদের অভিযোগ, বছরে দুবার জলের মধ্যেই থাকতে হয়।
জল তো আপনারা নিজে দেখতে পাচ্ছেন, অবস্থা খারাপ হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছেন না, একদম জলে, বৃষ্টির জলে ভরে গেছে।
প্রতি বছর বর্ষার শুরু থেকেই জল যন্ত্রণা বাড়ে ইংরেজবাজারে। সব দেখেও চোখ বন্ধ করে রেখেছে পুরসভা, অভিযোগ বিরোধীদের।
বারে বারে চেয়ারম্যানকে বলেছি যে শহরের এই যে ডুবে যাওয়ার সমস্যাটা, এটাকে আপনি একটা সুসংগত পরিকল্পনা করুন, করে জল নিকাশের ব্যবস্থা করুন। কিন্তু দেখছি প্রতি বছর কাঁচা নালা কেটে ড্রেন তৈরি করে কোটি কোটি টাকা প্রতি বছর নষ্ট হচ্ছে।
এই জন্য আমাদের যে নিচু এলাকা, সেই এলাকায় জল জমেছে। আপনারা জানেন নতুন এক ড্রেন করে আমরা অনেকটা সাকসেসফুল হয়েছি। তো যত জল নিষ্কাশন করা যায় তার ব্যবস্থা আমরা করছি।
কোথাও স্কুলের ক্যাম্পাস জলমগ্ন, তো কোথাও রাস্তায় হাঁটু জল, কোথাও আবার রাস্তার অস্তিত্বই নেই। প্রতি বছরের মতো এবছরও বর্ষার শুরুতেই এই চেনা ছবি পুরাতন মালদা ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। সমস্যায় পড়েছেন এলাকাবাসী থেকে শুরু করে এলাকার পড়ুয়ারা।
শিব মন্দির থেকে গার্লস স্কুল পর্যন্ত প্রচুর জল থাকে, হাঁটু পর্যন্ত জল, চলাচল খুবই অসুবিধা হয়। এই জন্য আমরা সরকারের কাছে জানতে চাইছি এবং মেম্বারের কাছে জানতে তাড়াতাড়ি যেন সুব্যবস্থা হয়।
তৃণমূলের অভিযোগ, এখানকার বিজেপি বিধায়ক নিখোঁজ, এলাকার সমস্যার কথা তিনি রাখেন না।
রাজ্য সরকারের পথশ্রী প্রকল্প সব কিছুই আছে। এখানকার এমএলএ, এমপি, প্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার প্রত্যেকে ব্যর্থ।
তৃণমূলের কাজ হচ্ছে অভিযোগ করা, নিজেরা কিছু করে না। এদের সরকার আছে পশ্চিমবাংলায়, এগিয়ে বাংলা বলে এরা, কিন্তু নিজেরা না করে অপরের ঘাড়ে চাপিয়ে দেয়। যে শাহপুরের রাস্তা নিয়ে যেটা অভিযোগ করছে তৃণমূলের একজন নেতা, সে তো জমি মাফিয়া, সে এলাকা সম্বন্ধে জানে না, কোনো খোঁজই রাখে না।
এদিকে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বেশ কয়েকদিন বৃষ্টি হবে মালদা জেলায়, ফলে আশঙ্কা বাড়ছে প্লাবনের।
এর প্রভাবটা আগামী 3 দিন লাইট টু মডারেট রেন আমরা আরও পাবো।
কার্যত বলা যেতে পারে কি যে মাত্র দুদিনের বৃষ্টি, আর এই বৃষ্টির জেরেই বন্যা পরিস্থিতি মালদা শহরের একাধিক ওয়ার্ডে। এখন দেখার বিষয় এই বিষয়ে ইংলিশ বাজার পৌরসভা এখন কি ভূমিকা গ্রহণ করে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.